এখন কথা বলার টাইম নেই, আমি কথা বলবো না। যার দরকার সে এখানে এসে করে কথা বলবে, আমি কথা বলবো না। গা মারা গা।
গুলটে মামা একটু কাজের কথা বলবো বলছিলাম।
তাহলে আমি যখন ছোট ছিলাম ওই 1 বিঘা জায়গা আমি 1 ঘন্টায় রয়ে যেতাম,
তাই না?
তোর বিশ্বাস হচ্ছে না?
গুলটে মামা, পুরোনো আড্ডায় যাই চলো, অনেকদিন আড্ডা মারাবি হয়নি।
হ্যাঁ বল। হ্যাঁ চল। হ্যাঁ হারি বাপ হারি বাপ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা ওই তো গুলটে মামা আর ভেন্ডি চলে এসছে, চল ওদের সঙ্গে।
তো চলো আমরাও ওখানে গিয়ে গল্প করি ওদের সাথে।
হ্যাঁ চল চল চল, একটু আড্ডা ফাড্ডা মারি।
মামা
হ্যাঁ বল। দেখতেই তো পাচ্ছি খেপাচুদা।
ওই গুলটে মামা কেমন আছো?
আরে ভালো আছি, তোরা কেমন আছিস বল?
দেখা হয়ে যাবার খাপতে। চলো একটু আড্ডা ফাড্ডা মারা যাক, চলো।
চল নড়ার চা দোকানে আড্ডা মারি।
বহুদিন একসঙ্গে।
চলো চলো।
চলো চলো চলো।
বিমল টাকায়
বিমল দিচ্ছে গুলটে মামা, আমাদের বস বলে কথা। গুলটে মামা
গুলটে মামা বিমল ফিমল খাও আর কি।
বল। খাও খাবো,
আরে দাও।
শুধু খেলে হবে? চলো একটু খেলাধুলা করি, টাইম পাস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে না ঘুরে ঘুরে আর।
ভেন্ডি, হারি বাপ হারি বাপ।
গুলটে মামা হয়ে গেছে, চলে এসো। রাজফাইটা নিয়ে এসো।
গুলটে মামা নেবে, গুলটে মামা।
আমি তোদের বস, যা করার আমি করবো।
শুরু করো শুরু করো
শুরু করো।
গুলটে মামা বিড়ি ফিড়ি জ্বালাও।
বিড়িটা খেলি না কেন তুই?
বিড়ি খাইনি, আমার শ্বশুর আমার ভিডিও দেখে।
তুই আবার কোথায় ভিডিও করিস রে?
parar Luchcha ইউটিউব চ্যানেলে ভিডিও করি। লে লে মার মার।
তাহলে তুমি খাও। উল্টে মামা, এবছর কি আমরা কাজ কাম পাবো না? সারা জীবন কি এভাবে কেটে দেবো নাকি? কাজ কামের একটা ব্যবস্থা করো, নাহলে তো চলছে না ঘর সংসার।
আরে পচা, এখনো তো বৃষ্টি নামেনি, কি কাজ কাম করবো? আর যতদিন আমি আছি কাজ হবে, চিন্তা করিস না তোরা।
আর কি বলবো, তুমি যাই হোক একটা করো, এইভাবে ঘুরলে হবে?
কাজ দেবে দেবে বলে তোমার রিচার্জ শেষ হয়ে গেল, এখন আর রিচার্জ মারবো যে পয়সা পাচ্ছি না। কাজ ব্যবস্থা করো, আজকালের ভিতরে কাজটা ব্যবস্থা করো।
পাগলা, তুই চিন্তা করিস না, বিএসএনএল সিম আসছে, পোর্ট করে নিবি।
এয়ারটেল না বিএসএনএল চলে যাবো।
হ্যাঁ
ঠিক আছে।
আর চলো যাবি না কি করবি, যা রিচার্জের দাম।
আরে আমাদের টাকাই তো মুকেশ আম্বানির ব্যাটার বিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা যে বলেছিস একদম রাইট।
হয়ে গেল, আর রোয়া টোয়া কাইনু হবে, লোক টোক পাওয়া যায়নি। দেখি কত কি খরচা আইলো লিখেলেই। রোয়া টোয়াও বাকি আছে, লোক টোকও পাওয়া যায়নি। টাকাগুলো তো তোলা হয়ে গেল, রোয়ার লোক আবার কবি পাবো দেখি এখন। কি গুলটে মামা না? গুলটে মামা
কে? ও খুড়া আছে।
একটু শোনো না গুলটে মামা, একটু কথা বলা যাবে?
এখন কথা বলার টাইম নেই, আমি কথা বলবো না। যার দরকার সে এখানে এসে করে কথা বলবে, আমি কথা বলবো না। গাঁড় মারা গা,
গুলটে মামা একটু কাজের কথা বলবো বলছিলাম।
কাজ করবো না, গাঁড় মারা গা। এখন শুধু খেলতে আসি।
বললে বাবা, তুমি যে কাজটা দিবে বললে।
ও এই ব্যাপার, আমি তো খেলার চয়ে বলে দিচ্ছি, আমি তো হেরে যাচ্ছি না। কই খুড়া এদিকে আসো, কথা বলো, না হলে কাজ করবো নি, গাঁ মারাবে। কই খুড়া কি কাজ বলো?
আমাদের জমিনটা নাঙল হয়ে আছে, রোয়ার লোক পাচ্ছি না, এদিকে জলও একটুকু জমিন থেকে কমে যাচ্ছে, আর রোয়ার লোক টোক পাচ্ছি না। একটু রুইতে তোমরা কি রুয়ে দেবে আমাদের জমিনটা?
কিরে ভেন্ডি, খুড়া তো কইল রুয়ার কথা, দিবি তো?
হ্যাঁ দেবো নি কেন, যদি দেয় তো করে দেবো।
কিরে পাচু করবি তো?
হ্যাঁ তোমরা যখন করবে আমরা কেন করবো না? এতদিন পর একটা কাজ পেয়েছি, করবো না মনে?
কিরে পচা তুই কি বলছিস?
ও বাংলা দিলে করে দেবো, খুড়াকে বলে দাও চাপ নেওয়ার দরকার নেই, কালকের করে দেবো।
কই খুড়া টাকা মানে করে তো বাংলা নেই দিলে হবে নি, একটা একটা দিতে হবে আর কি, তাহলেও চাপ নেওয়ার দরকার নেই, হয়ে যাবে। 400 টাকা ডেলি চলছে জানো তো, 400 টাকা ডেলি একটা বাংলা।
400 টাকা আবার বাংলা? আচ্ছা সবু তো রুইতে তো হবে, লোক যখন পাইনি রুইতে তো হবে। আচ্ছা দিয়ে দেবো।
তাহলে সন্ধ্যাবেলা জমিটা দেখে দিবে আর কি, তাহলে সকাল সকাল আমরা যাব।
ঠিক আছে গুলটে মামা, আমি তাহলে চলে যাচ্ছি, তুমি বিকেলবেলা এসো, জমিনটা দেখে দেবো। ঠিক আছে চলে যাচ্ছি। গুলটে মামা এই দেখো আমি এই জমিনের কাছে চলে এসেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ,
এই দেখো চারুধার দেখো পুরো রোয়া হয়ে গেছে।
আর আপনাকে যেটা বললাম,
হ্যাঁ ওটা আমি ব্যবস্থা করে দেবো, এই তোমরা তোমাদের লেবার নিয়ে লেগে যাও, আমি এনে দিচ্ছি। এই দেখো এই জমিন, আর ওই যে তলাটা আছে ওইখান থেকে তলাটা ভেঙে নেবে আর এইটা রুয়ে দেবে।
এটা দেখো।
এই দেখেছো সবের রোয়া হয়ে গেছে, শুধু আমারটা বাকি থেকে গেছে।
আচ্ছা, আর যেটা বললাম সেটা নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি ব্যবস্থা করে এনে দিচ্ছি।
ঠিক আছে, আমরা গ্রুপ নিয়ে চলে এসেছি তাদেরকে নিয়ে, ঠিক আছে?
পরের দিন সকালে।
সকাল থেকে কতটা প্যান ভেঙে ফেললাম, এখনো মালিকের দেখা নেই। নে তাহলে জলদি হাত চালা, জলদি হাত চালা।
এই জলদি হাত চালা।
আরে আমরা মেশিন নাকি?
আমার তো দু বিড়া আছে, তোর তো এক বিড়া।
ভাই দেখ আমার দু বিড়া হয়েছে।
আমারও দু বিড়া হয়েছে। পাঁচুর তো এক বিড়া হয়েছে।
এই হিসাব জানিস বোকাচোদা?
বোকাচোদা দেখ তোর পিছনে এক বিড়াই তো দেখছি।
আমার তিনটে হয়েছে।
একটু ফাঁকাই দিবে বুঝলে, ফাঁকা জমি।
ককাটি করে মারতে হবে।
5 কাঠি মারো।
যাই রুয়া টুয়া ব্যান ট্যান ভাঙা কত দূর হইলো দেখি। খাবার টাবার তো লিয়া চলাচ্ছি, দেখ খাবার টাবার দেই, সব খেয়ে টেয়া দাও।
ওই তো খোড়ো চলে এসছে, আরে বাংলা নিয়ে এসছে।
চল জল খাবারটা খেয়ে নি। রাখ রাখ, যতটা হয়েছে রাখ
রাখ রাখ রাখ, দম নিয়ে নে।
আইস সবখানে আইস, মানে খাবার টাবার দিচ্ছি, আইস।
চলো চলো। ওরা কোথায় গেল?
ওরা আগে আছে, ওরা আগে আছে।
সামনে সামনে।
বস
যা তুই দিকতে যা, সরে বস সরে বস।
নে, আমি এইখানে বসছি।
ঠিক আছে, আমি তো গাড়ি।
না জল খাবার দিয়েছি না, বিড়ি আরো খাও তো?
হ্যাঁ হ্যাঁ,
নে নে খা।
আর সাটা।
হ্যাঁ লেস লেস। আরে তোমরা খাও, আমি বাড়ির দিক থেকে আসি। সিলকে কাটবে?
আমি
কাটো।
বাংলায় নেই জল, তাতে আছে আমাদের বল।
একদম রাইট।
গো গো গো।
হ্যালো, আবার দাঁড়িয়ে দেবো।
কি বলছিস শোন, বাংলা পেটে পড়ে গেছে মানে
হ্যাঁ
হ্যাঁ
এক বিঘা জায়গা আমার কাছে কোনো ব্যাপার।
ও তুমি কোনো টেনশন করো না, ও হয়ে যাবে।
তুই শুনবি আমার কাহিনী শুনবি?
বলো।
শোনাও তাহলে।
আমি যখন ছোট ছিলাম ওই এক বিঘা জায়গা আমি 1 ঘন্টায় রয়ে যেতাম।
তাই নাকি?
হ্যাঁ, তোর বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে না?
মামা, তুমি কি আমাকে সিরিয়াসলি মেরেছো?
আমি সিরিয়াসলি তোকে মেরেছি।
তাহলে ঠিক আছে, আমি এবার চাল লাগিয়ে পছন্দ করি।
হ্যাঁ এটা বেটা,
হ্যাঁ ঠিক আছে, ওসব কথা বাদ দে। এখন তুমি বলো গুলটে মামা, জলদি কাজটা শেষ করতে হবে, না হলে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ তুই চিন্তা করিস না। শোন, আমি বলছি কি 5 বিঘা জমি একদিনে আমি রুয়েছি, বুঝলি?
কেমন
এখন তো বাংলা খাচ্ছি, তখন রয়্যাল স্টার, ম্যাজিক মোমেন্ট এসব খেতাম।
কি বলো?
হ্যাঁ,
তাহলে চলো জলদি চলো, ওটাকে ছেড়ে দিয়ে আবার অন্য কাজ ধরতে হবে।
এটা শেষ করে দে।
দেখলে নামবি। এই ভাই কি হলো? তোদের নেশা হয়ে গেছে বাড়া।
এই আমি টনকো আছি, ঠিক আছে? আমাকে নেশার কথা বলবি না।
চল চল চল,
হবে পুরো জায়গাটা। এই তোরা সোজা হয়ে চল, চল।
আমি ঠিক আছি। আজকে আজকে পয়সা নিয়ে আবার একটা বাংলা হবে সন্ধ্যের সময়।
আমিও সোজা হয়ে চল।
সন্ধ্যাবেলা পার্টি করব।
হ্যাঁ
এই
এ বাড়া
উঠ, উঠ, উঠ।
তোর মনে একটু বেশি নেশা হয়ে গেছে।
কি হলো গুলটে মামা?
আরে না, আমি সোজা আছি।
আজ হবে তো?
তুই বাড়া ঠিক করে রো।
এই দেখ, এই কিভাবে রুইতে হয় দেখ, এই দেখ, আমাদের চোখ মন দিয়ে রুবি, এই দেখ।
আমি ঠিক রুচি।
হ্যাঁ এইভাবে
এইভাবে রো।
ওই কাদু মারলি কেন? কাদু মারলি কেন?
ঠিক আছে তো?
তুই উল্টো ভাবে রুচ্ছিস,
গুলটে মামা ঠিক আছে তো? গুলটে মামা তোমায় মারলে কেন?
খেপা যদি ওইভাবে রোয়া হয় নাকি?
তা কিভাবে রে ভাই বাড়া তুমি দেখাও আমাকে।
এই তোরা গন্ডগোল করিস না।
এইভাবে রোয়া হয় দেখ।
এইটা কি হচ্ছে?
ওটা কি হচ্ছে গুলটে মামা?
এই
তোমার নেশা হয়ে গেছে গুলটে মামা, তুমি একটু বসো, আমরা নিয়ে নিচ্ছি।
এই তোরা সোজা হ,
ওই এ জমিনের
এই ওঠ ওঠ ওঠ।
আমি ঠিক সোজা আছি।
মাটি ভালো না, ওই জমিনে চ।
হ্যাঁ ওই একই, ও জমিন ও
চল চল চল, এও জমিন ও
এ
জমিন।
জমিন, বুঝেছিস?
ও জমিন, ও জমিন, ওই জমিনে চ।
গুলটে মামা আমি কুমির হয়ে গিয়েছি।
এ বাড়া নেশা হয়ে গেছে, চল জমি রোয়া হয়ে গেছে গুলটে মামা,
এই চল।
চল, জমিন রোয়া হয়ে গেছে, আবার বাড়ি চল।
চলো এবার চলো, খুব কাজ গেছে, চলো। ওঠ ওঠ ওঠ।
কিছু সময় পরে।
এ কি অবস্থা, রুয়া টোয়া কিচ্ছু হয়নি। হায়, এ কি সব কিন্তু মদ দেওয়াটা আমার লস হয়েছে। সব রুয়া বাদ দিয়া সব মদ খেয়ে সব শুয়ে আছে, এদের মদ দেওয়াটাই আমার লস হয়ে গেছে। সব রুয়া টোয়া বন্ধ করে সব এখানে মদ খেয়ে সব পড়ে আছে।
মাতাল হয়ে হিসু করবো জবিনে, যা হবে দেখা যাবে কালকে নড়ার দোকানে।
মদ খেয়ে তো সব শুয়ে আছে, সবকে তুলিয়া তুলিয়া ঘরের দিকে পাঠিয়ে দিই। মামা কি হটে, কারে জমিন রুইয়া দিছো তোমার?
হ্যাঁ, একটা জমিন পুরো রুইয়ে দিয়েছি, আর একটা এটা বাকি আছে। সন্ধ্যাবেলা যদি বাংলা দাও তো হবে, না হলে গাঁড় মারা গা রুবো না।
উল্টে মামা উঠাও গো।
এই উঠ। এই
পয়সা দেবে নাকি?
কি কি বাংলা নিয়ে আসছ?
বাংলা একটা বাংলা খায় তোমার না এরকম আমার জমিন বাদ দিয়ে লোকের জমিন রুইয়ে দিছো, আরো বাংলা খাই।
কোথায় লোকের জমি? কোথায় লোকের জমি? ওটা তোমার জমি।
এটা আমার জমি
ওই দেখো তোমার জমি রুইয়ে দিয়েছে, ওইটা দেখো, ওইটা তোমার জমি তো।
না, ওটা তো লোকের জমিন, এটা তো আমার জমি।
এই বিড়ি দাও।
এই ভেন্ডি চপ, দেখছিস না একটা ইম্পর্টেন্ট কথা বলছি। এও জমি ও জমি রুইয়ে দিয়েছি লোকের জমি, ও গাড় মারা গা, ও হয়ে গেছে।
তাহলে আমি পয়সা দেবো না, গাঁড় মারা গা।
কি
সন্ধ্যায় তাহলে বাংলা কি করে খাবো?
কি আমার রিচার্জের কি হবে তাহলে?
এতক্ষণ কাজ করলাম কি বাল করলাম, পয়সা দেবে না?
তাহলে ধরো কি।
হাই গাইস,
তো গাইস ভিডিওটা কেমন হইলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
কোন ভিডিওটা কোন পার্টটা ভালো হয়েছে সেটা জানাবে কমেন্ট করে,
আর তোমাদের জন্য এত কষ্ট করা, তোমরা একটু পাশে থাকবে, সাপোর্ট করে যাবে, এইভাবে আরো নতুন নতুন ভিডিও আসবে।
ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবে।
আর কমেন্টে জানাবে বুড়োটা আরো কেমন হলো, ভালো হলো না কেমন হলো জানাবে।
তোমার সব যারা যারা ভিডিও দেখবে তোমাদের সব বন্ধুকে শেয়ার করে দিবে, আর ভিডিওটার কোন পার্টটা ভালো লেগেছে সেইটা কমেন্ট করে জানাবে।
তো বাই বাই।
বাই বাই, সবাই ভালো থেকো।